আসসালামু আলাইকুম। তো এক হতে একশো পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলো যোগফল কত, এই প্রশ্নটা এনএসআই দুই হাজার বাইশ সালে এসেছিল। তো এই ধরনের প্রশ্ন কিন্তু যে কোনো সরকারি চাকরি পরীক্ষাতে আসে। তো এই ধরনের অবস্থা আসলে আপনারা কীভাবে শর্টকাটে করতে পারবেন সেই প্রসেসটা আজকে দেখাবো। এই ধরনের অঙ্ক কিন্তু খুবই মজার একটা অঙ্ক এবং এটা কিন্তু শর্টকাটে খুবই শর্টকাটে করা যায়। তো এটি শর্টকাটে কীভাবে করবেন সেই প্রসেসটা আজকে দেখাবো। তো আমাদের বলছে কি এক হতে একশো পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলো যোগফল কি। আমাদের প্রথমে জানতে হবে যে ক্রমিক সংখ্যা কি। ক্রমিক সংখ্যা কি? ক্রমিক সংখ্যা হচ্ছে ধারাবাহিকভাবে যে সংখ্যাগুলো, যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, অর্থাৎ ধারাবাহিকভাবে যে সংখ্যাগুলো আছে সেগুলোকে বলা হয় ক্রমিক সংখ্যা। অর্থাৎ একের পরে দুই, দুইয়ের পরে তিন, তিনের পরে চার, চারের পরে পাঁচ, এইভাবে যে সংখ্যাগুলো আসবে সেগুলো হচ্ছে ক্রমিক সংখ্যা। তো এই যে ক্রমিক সংখ্যাগুলো এক হতে একশো পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলো রয়েছে, যেমন এক যোগ দুই যোগ তিন যোগ dot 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 একশো, একশো পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলো যোগফল কত হবে সেটা বার করতে বলা হচ্ছে। এখন যদি আপনি এক যোগ দুই যোগ তিন যোগ সরকার করেন সেক্ষেত্রে অনেক সময় লেগে যাবে। তো আমাদের যেহেতু সময়টা কম, চাকরি পরীক্ষার সময়টা কিন্তু খুবই কম থাকে, সেক্ষেত্রে আমরা একটা শর্টকাট পদ্ধতি অবলম্বন করা। তো আমরা এখন শর্টকাট পদ্ধতিটা আমরা এখন দেখব। তো আমাদের শর্টকাট পদ্ধতিটা কীভাবে করতে হবে, যেহেতু যোগফল বার করতে বলা হয়েছে, তো আমরা এখন লিখতে পারি যোগফল ইকুয়াল টু যোগফল এস ইকুয়াল টু আমরা লিখতে পারি শেষ সংখ্যার অর্ধেক, এটা হচ্ছে সূত্র, শেষ সংখ্যার অর্ধেক ইন্টু শেষ সংখ্যা সংখ্যা যোগ এক। অর্থাৎ আমাদের এটা হচ্ছে সূত্রটা, সূত্রটা হচ্ছে কি যোগফল এস ইকুয়াল টু শেষ সংখ্যার অর্ধেক ইন্টু শেষ সংখ্যা যোগ হচ্ছে ওয়ান। তো আমরা এখন এস ইকুয়াল টু আমরা লিখতে পারি এস ইকুয়াল টু কি লিখবো, শেষ সংখ্যার অর্ধেক। শেষ সংখ্যা কত, একশো হচ্ছে শেষ সংখ্যা, এক হতে একশো পর্যন্ত, অর্থাৎ একশো হচ্ছে শেষ সংখ্যা। তো শেষ সংখ্যার অর্ধেক কত, শেষ সংখ্যার অর্ধেক হচ্ছে আমাদের পঞ্চাশ, পঞ্চাশ ইন্টু শেষ সংখ্যা, শেষ সংখ্যা কত আমাদের একশো, তো একশো যোগ ওয়ান। তো আমরা এখন এটা লিখতে পারি পঞ্চাশ ইন্টু একশো এক। এখন আমরা যদি পঞ্চাশ ইন্টু একশো এক, পঞ্চাশ এবং একশো এক গুণ করি তাহলে হবে পাঁচ হাজার পঞ্চাশ। তো উত্তরটা হবে আমাদের গণবাটা পাঁচ হাজার পঞ্চাশ। এই ধরনের অঙ্কগুলো আপনারা খুবই শর্টকাটে করতে পারবেন। তো এখন যদি এটা বুঝে থাকেন তাহলে আমি আর একটা অঙ্ক দিচ্ছি, সেটা আপনারা করে দেখবেন, করে আপনার কমেন্ট বক্সে জানাবেন। প্রথমে হচ্ছে এক হতে পঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যা যোগফল কত, ক্রমিক সংখ্যা যোগফল কত, সংখ্যার যোগফল কত, এটা আপনারা বের করে আপনার কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিবেন। তো ধন্যবাদ সবাইকে।